উপস্থিত সকল দর্শককে পশ্চিমাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন, কোন্নগর খেলার মাঠের মা দুর্গার মণ্ডপে এসে গেছি।
আশা করছি আমাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের অনন্য উপস্থিতিতে এক আবেগময় মূর্তি ধারণ করবে।
এই যে দেখুন প্রতিমা, আপনারা দেখুন কত সুন্দর, কত মনোরম। দেখুন
আজকে মহানবমী, আমরা জানি এই নবমী রাতে দেবী পূজিতা হন কি রূপে? এনিবডি? আজকে মহানবমীতে দেবী কি রূপে পূজিতা হন নবরাত্রির শেষ দিনে? সিদ্ধিদাত্রী, সিদ্ধিদাত্রী রূপে পূজিতা হন। যাই হোক, পুজো আরম্ভ হয়ে গেছে। দেখতে দেখতে একদম প্রথম দিকে পঞ্চমীর দিন যখন অনুষ্ঠান করেছিলাম তখন প্রকৃতি, আকাশ, বাতাস, মানুষ, পশু পক্ষী সব জায়গায় একটা আনন্দের উত্রল, কিন্তু আজকে সবই যেন বিষণ্ণ মনা, প্রকৃতিও যেন বিবর্ণ হয়ে গেছে, মানুষের মনে যেন সে আনন্দ আর নেই।
দেখুন কত মনোরম, কত সুন্দর। দেখুন কোন্নগর খেলার মাঠের প্রতিমা আপনারা দেখুন।
তার কারণ একটি, কারণ মা এবার চলে যাবে। প্রকৃত অর্থে মা তো চলে যাননি, মা তো আমাদের সঙ্গেই আছেন, কিন্তু জাগতিক নিয়ম, পৃথিবীর নিয়মে মা আবার কাল চলে যাবেন কৈলাসে। তাই মানুষ থেকে প্রকৃতি, প্রকৃতি থেকে পশু পাখি, সবাই কিন্তু বেদনাতুর। আমরা কিছু করার নেই, প্রকৃতির নিয়মই তাই, আরম্ভ একটা শেষ আছে, আগমন আছে, গমনও আছে। সব কিছু মাথায় রেখে আমরা দুর্গা মায়ের কথা স্মরণ করে আমাদের আজকের সাংস্কৃতিক সন্ধ্যার প্রথম অনুষ্ঠান শ্রী রামানুজ চক্রবর্তীর গিটার, সঙ্গে তবলায় শুদ্ধ সত্যদা। আমরা আরম্ভ করছি আমাদের আজকে প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রী রামানুজ চক্রবর্তী গিটার।
আজকের ভিডিও আমি এখানেই রাখছি, পরে আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন।
হ্যাঁ আছে, টোটো আছে।